এক এক এক। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা দেখো, এই যে তোমাদের ছোট্ট বন্ধুরা, তারা নতুন নিয়মে যে নামতা পাঠ সেটা তোমাদেরকে শোনাবে, তারা মুখস্থ বলছে, শোনো তাহলে। তাদের মতো করে তোমরাও শিখে নিতে পারো। ভিডিওটা কয়েকবার দেখলে তোমাদের নামতাগুলো শেখা হয়ে যাবে।
তোমরা কেমন আছো? আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে ধন্যবাদ। আজকে আমরা নতুন নিয়মে নামতা শিখব এক থেকে দশ পর্যন্ত। সুন্দর করে তাল বাজিয়ে আমাদেরকে আমরা শিখবো, ঠিক আছে? একের নামতা থেকে এক এক এক, এক পাঁচে পাঁচ, এক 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 দশে দশ, দুই একে দুই, দুই
দুই তিনে ছয়, দুই চারে আট, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, দুই সাতে চোদ্দ, দুই আটে ষোলো, দুই নয় আঠারো,
দুই দশে বিশ। ধন্যবাদ। এবার তিনের
তিন একে তিন,
তিন দুয়ে
ছয়, তিন তিনে নয়,
তিন চারে তিন পাঁচে
বারো, পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ,
তিন আটে চব্বিশ,
তিন নয় সাতাশ, তিন দশে তিরিশ।
Thank you. এবার চারের
চার একে চার, চার দুয়ে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে বিশ, চার ছয় চব্বিশ, আঠাশ,
চার সাতে চার আটে চার নয় চার দশে Thank you.
তিরিশ, তিরিশ, চল্লিশ।
এবার পাঁচ
পাঁচ একে পাঁচ, পাঁচ দুয়ে দশ, পাঁচ তিনে পনেরো,
পাঁচ চারে বিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ
ছয় তিরিশ, পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ,
পাঁচ সাত পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ।
পঞ্চাশ।
ধন্যবাদ। আর মাশাল্লাহ, তোমরা তো অনেক সুন্দর করেছো। এবার ছয়ের
ছয় ছয়, ছয় দুয়ে বারো, ছয় তিনে আঠারো, ছয় চারে চব্বিশ, ছয় পাঁচে তিরিশ, ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, ছয় আটে আটচল্লিশ, ছয় নয় চুয়ান্ন, ছয় দশে ষাট।
ছয় ছয় অনেক সুন্দর হয়েছে। এবার আমরা সাত
সাত একে সাত,
সাত দুয়ে চোদ্দ,
সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, সাত।